একটা ব্লাউজের হাতা কিভাবে লাগানো হয় সেটা আজকে আমরা দেখব। হ্যালো বন্ধু, welcome back to my channel. আজকে আমরা দেখব সঠিকভাবে খুব সহজ পদ্ধতিতে কিভাবে ব্লাউজের হাতা সেলাই করা হয়। এখানে দেখো আমি কিন্তু ব্লাউজটা আলাদাভাবে রেডি করে নিয়েছি আর হাতাও কিন্তু আলাদাভাবে রেডি করে নিয়েছি। তো হাতাটা আমি কি করেছি যে সোজা দিক থেকে কিন্তু লাইনিংটা সেলাই করে উল্টে দিক থেকে নিয়ে কিন্তু একটা চাপ সেলাই দিয়ে দিয়েছি। একরকমভাবেই হাতার সাথে লাইনিং সেলাই করা হয়, তো সেটা তোমরা দেখতে পারবে। একে একে অনেক ভিডিওতে অনেক রকমভাবে করা হোক, কিন্তু এখানে আমি সবচেয়ে সহজ যেভাবে করেছি, আর এখানে কোনো লেস বা পাইপিং কোনো কিছুই ব্যবহার করা হয়নি, তাই এইভাবেই করা হয়েছে। প্রথমে কি করব, দুটো হাতা একসাথে পরপর এইভাবে বসিয়ে সোজা করে বসিয়ে প্রথমে লম্বার দিকটা আমি একবার মিলিয়ে নেব ঠিক আছে কি না। আমার এখানে 10 ইঞ্চি লম্বা প্রয়োজন, তাই সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি রেখে আমি এখানে 10.5 ইঞ্চি নেব। 10.5 ইঞ্চি নিয়ে বাকি যতটুকু আমার থাকবে এক্সট্রা, বাকিটা কিন্তু আমি এখানে কেটে হাতার হালকা করে শেপটা মিলিয়ে নেব। হালকা করে হাতার শেপটা মিলিয়ে নেওয়ার পর কিন্তু আবার আমি তালপাট কাটিং করে নেব। এইভাবে দুটো হাতা একসাথে বসিয়ে কাটলে কি হয়, একটা হাতা ছোট একটা হাতা বড়, সেটা হওয়ার সম্ভাবনা কিন্তু থাকে না। এখন কি করব, একটা হাতা পাশ করে তালপাতের কাটিংটা করে নেব। তালপাত কিন্তু অবশ্যই কাটিং করতে হয়। এখানে দেখো আমি এই দিক থেকে তালপাটের জন্য কাটিং দিয়ে দিলাম। এটা যদি আমার বাঁ হাতে লাগানো হয়, মানে আমি ব্লাউজটা যখন পরবো এই যে বাঁ দিকে যদি লাগানো হয় তাহলে তালপাট কিন্তু সামনের দিক থেকে থাকে, তোমরা জানো। তাহলে আর যদি ডান দিক থেকে লাগানো হয় তাহলে কিন্তু এই পাশে আমরা তালপাটের কাটিংটা করব। তো সেই হিসেবে বুঝেই কিন্তু তোমরা তালপাটের কাটিংটা করবে যেন সামনের দিক থেকে থাকে। এবার কি করব দেখো, ব্লাউজটা আমরা নেব, মেন পার্টটা নেব, মেন পার্টের কাঁধের দিক থেকে দেখে নেব সবটা জায়গা ঠিক আছে কি না। যদি বগলের শেপটা ঠিক না থাকে, এই দিক থেকে 2.5 ইঞ্চি বেশি থাকে, তাহলে কিন্তু তোমরা একটু কেটে সেটা শেপটা মিলিয়ে নিতে পারবে। আর এই দিক থেকে দেখো কাঁধের দিক থেকে এই জায়গাটা কিন্তু প্রায় 2.5 থেকে 3 ইঞ্চির মতন কিন্তু একটু সোজা থাকতে হবে। যদি সোজা না থাকে তাহলে কিন্তু এই এক্সট্রা কাপড় যদি থাকে তাহলে কিন্তু এখানে কাটিং করে সেটা মিলিয়ে নিতে হবে। এই দেখো আমি এখানে কিন্তু একটু বেশি কাপড় ছিল সেটাকে আমি কিন্তু কেটে বাদ দিয়ে দিলাম। এখানে যদি এলোমেলো হয়ে বেশি কাপড় থাকে তাহলে কিন্তু হাতার সেলাইয়ের ফিনিশিংটা সুন্দর আসবে না, ফিনিশিংয়ের মধ্যেও লাইনও কিন্তু এলোমেলো হয়ে থাকবে। এখন কি করব, এই হাতের মিডল পয়েন্ট ধরবো আর কাঁধের মিডল পয়েন্ট ধরে একসাথে কিন্তু ভিতর দিক থেকে কাপড়ের সোজা দিকটা রাখবো, মুখোমুখিভাবে রাখবো, যেমন ব্লাউজের মেন পার্টের সোজা দিক আর হাতের সোজা দিক সেইভাবে মিলিয়ে রেখে তারপর কিন্তু আমি এখান থেকে সেলাইটা শুরু করব।
কাঁধের থেকে সেলাইটা শুরু করে আমি কিন্তু পরপর সোজা এইভাবে সেলাই করে বগল পর্যন্ত নিয়ে যাব। সেমভাবে আবার কাঁধের থেকে সেলাই শুরু করে এই পাশ থেকে কিন্তু সেলাইটা শুরু করব। তোমরা যদি এইভাবে সেলাই করো তাহলে কিন্তু হাতাটা নড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। তাহলে এই দেখো আমার পুরো ব্লাউজ কমপ্লিট হয়ে গেছে, হাতাও কিন্তু খুব সুন্দর করে লাগানো হয়ে গেছে। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে আর বুঝতে পেরেছো তোমরা কিভাবে হাতা লাগাতে হয়। তো দেখা হবে আবার পরের কোনো নতুন ভিডিওতে নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন চ্যানেলে ভিজিট করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।